আরিফ ভাই, নেহাল ভাই আমাদেরকে জানিয়েছিল যে তিনি আর আপনি একসঙ্গে থাকতেন একটা সময়। প্রথম থেকে আপনারা যে দুজন একই হাউসে একসময় চাকরি করতেন, পরবর্তীতে নেহাল ভাই বাংলা নিউজে
একই হাউসে না, পাশাপাশি হাউসে, বাট একই আমার রুমমেট ছিল।
একই হাউসে না, ভিন্ন হাউসে।
আচ্ছা রুমমেট ছিল, 3-4 মাসের মতো রুমমেট ছিল, এবং এই 3-4 মাসে আপনি তার পকেট মারছেন, এটা আসলে কতটুকু সত্য?
3 মাস বা 4 মাসের মতো রুমমেট ছিল। ওই পয়েন্টে যাব,
এটা ঘটনা সত্য, মিথ্যা না।
ঘটনা সত্য।
মানে অনেক সময় দেখা যায় কি, না সেটা ওইভাবে মারা না, সেটা হচ্ছে ধরেন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার পকেট ফাঁকা, এখন আমার বের হতে হবে, তাহলে টাকা লাগবে।
এখন সেটা কি আসলে ডিরেক্ট পকেট থেকে মারা হতো না বাজারের টাকা মারা হতো?
ওরে ডিজেটা দেয়
তখন আমি করতাম কি, নেহালকে, সে ঘুম থাকতো, সে তো আসলে ভিআইপি চাকরি করতো, সে মানে বেলা 12টার আগে, মানে হ্যাঁ এখনও করে, বেলা 12টার আগে সে ঘুম থেকে উঠে না।
করতে, মানে এখনো কি ভেবে চাকরি করি না?
তো পরবর্তীতে তাকে যখন ঘুম থেকে আমি ওঠার পর পকেট আমার ফাঁকা, তখন তারে আমি আমার পাশেই তো ঘুমাই, তারে ডাইকা বলি, নেহাল আমার টাকা লাগবে, টাকা নাই। সে ঘুমের মধ্যে এভাবে করে আমতা আমতা করে কয়, এটিএম কার্ড আছে নিয়ে যা, পাসওয়ার্ড এত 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 এত। আমি কী করতাম, আমিও এটিএম কার্ডটা নিয়ে সোজা যাই, যা লাগে লাগছে ধরেন 20 টাকা নিয়ে নিছি, ধরেন 500 টাকা নিয়ে বিন্দাস চলাফেরা করছি। আবার শেষ হলে আবার গেলাম, আবার নিলাম। বাট সততা দেখাইতে হবে। সততা হচ্ছে সে কখনো আবার আমার থেকে মানে টাকার হিসেবটা চায়নি, SMS তো তা যাচ্ছেই টাকা নিলে, সেই হিসাবটা কখনো সে চায়নি। এভাবে করে দেয়। এবং পকেট থেকে টাকা নিতাম, কখনো এটিএম কার্ড থেকে নিতাম, কখনো পকেট থেকে নিতাম, এভাবে করে চলছি। এবং তার পরিবারের মানে তার মা, আমার আন্টি, আন্টি নিজেও জানে যে আমি তার থেকে টাকা নিয়ে নিয়ে খাইয়া ফেলি, সেটা আন্টিও ভালো জানে।
আচ্ছা নেহাল ভাই, এই বিষয়ে একটু বলবেন যে আসলে আপনার মনের অভিব্যক্তিটা কেমন?
আমি বলি, এর সাথে পরিচয় 1 বছর হইল। ঢাকা শহরে একাই থাকতো ছেলেটা, মন খারাপ কইরা। তো ভাবলাম যে ও টাকা পয়সা নাই, চাকরি বাকরি করে, 30-40 হাজার টাকা স্যালারি পায়, কিন্তু স্যালারি কি করে এই জানে, 3-4টা গার্লফ্রেন্ড আছে, হয়তো তাদের পেছনে খরচ করতে পারে। যাই হোক, সেই প্রসঙ্গে না যাই। তো যখন দেখলাম যে ছেলেটা খুব কষ্টে আছে, 30,000 টাকা স্যালারি পেয়ে 40,000 টাকা স্যালারি পেয়েও কষ্টে আছে, তো ভাবলাম যে ছেলেটার আমার কাছে একটু রাখি, একটু মানুষ বানানোর চেষ্টা করি যে কিভাবে টাকা খরচ করতে হয়।
আর উপরে না। আচ্ছা,
এই যে 3 মাস, 3.5 মাস বা 4 মাসের মতো আমার বাসায় ছিল, বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, ইন্টারনেট বিল, খাবার খরচ সব কিন্তু আমার।
হ্যাঁ হ্যাঁ সব দিত।
হ্যাঁ, এই যে ঢাকা শহরে চলে, দুষ্ট কিছু খায় কিনা জানি না, চা তো খাই, আপনাদের হ্যাঁ চকলেট টকলেট খাই, এই টাকাগুলো আমি দিই, এখনো দিই, আজকেও দিছি না, আজকেও চকলেট খাইলো, টাকা দিলাম।
হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে এই যে ফেসবুকে শো অফ করে না, বিমানে চড়ে কক্সবাজার যাচ্ছে, বিমানে চড়ে চট্টগ্রাম যাচ্ছে, এই যে গাড়ি নিয়ে ঘুরতেছে ঢাকা শহরে, এই যে ড্রেস পরতেছে, কানে একটা এয়ারবাড লাগাই আছে, এইগুলো পায় কই একটু জিজ্ঞেস করেন তো।
আমি যতদূর জানি যে এই এয়ারবাডটা খুব সম্ভবত আপনাদের একজন সহকর্মী আপনাকে গিফট করেছিল এবং আপনার কাছ থেকে সে ওটা মেরে দিয়েছে।
না, মেরে দেয় নাই, ভুল হবে। সে বাড়ি যাবে রাতের বেলা, সে বাড়ি যাবে বিকালে, আমার বলতেছে বাড়ি যাবো, আমার ওর আবার হচ্ছে যে কি ছিল জানি, নিকবেন আর নিকবেন কি যেন হয়েছে, তো আমরা বলে যে একটা লাগবে, তো ওই যে এটা আমার অফিসের, তো এটা তোরা দিতে পারবো না। পকেটে খুঁজে দেখি যে ওই ইয়েটা ছিল এয়ারবাডটা, ওটা দিয়ে দিছি। এখন তুই ভাই আমার এয়ারবাডটা দিয়ে দে অন ক্যামেরায়।
না, ইম্পসিবল। এটা যেটা আমার কাছে আসে সেটা আসলে আমার কাছ থেকে যায় না সহজে।
ভাই এটা তো আমার, আমি গিফট পাইছি ভাই, আমি তোর এটা জাস্ট হাওলাত দিয়েছি, আমি তো তোর গিফট দিই নাই।
আমিও তোর থেকে গিফট নিয়েছি, আমি তো এটা আমার গিফটের জিনিস, আমি।
আচ্ছা।